গত উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন Shweta Rubel. এখনও বিয়ের এক মাস কাটেনি। দাম্পত্য জীবনের আনন্দ চুটিয়ে উপভোগ করছেন দুজনে। সঙ্গে রয়েছে কাজের ব্যস্ততা। চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবস। এই দিন কি পরিকল্পনা Shweta রুবেলের? শুটিংয়ের ব্যস্ততার ফাঁকে সেভাবে আলাদা করে কোনো পরিকল্পনা নেই, কিন্তু এই দিনটার বিশেষ গুরুত্ব রয়েছে দুজনের জীবনেই। চোদ্দই ফেব্রুয়ারি রুবেলের প্রেম প্রস্তাব গ্রহণ করেছিলেন শ্বেতা। সেই অর্থে আজ তাদের প্রেমের বার্ষিকী। পাঁচ বছরের সম্পর্ক পরিণতি পেয়েছে। ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন সেই যমুনা ঢাকির সেটে। প্রেমিক প্রেমিকা থেকে এখন স্বামী স্ত্রী। শ্বেতা জানিয়েছেন, আমরা একে অপরকে যথেষ্ট দিয়েছি। এই পাঁচ বছর ধরে অনেক উপহার দেওয়া নেওয়া চলেছে। গত পাঁচ বছর ধরে ভ্যালেন্টাইন্স ডেতেও অনেক উপহার দিয়েছি। শ্বেতা জানান, ঠিক করেছি পরের বার থেকে আর ভ্যালেন্টাইনস ডে পালন করব না, শুধু উনিশে জানুয়ারি পালন করব, আমাদের বিবাহবার্ষিকী। অত টাকা নেই, তবে আজ হয়তো দুজনে একসঙ্গে বাইরে ডিনার সারবে। সেইভাবেই চলবে ভালোবাসার দিনের উদযাপন। শ্বেতা আরও বলেন, চকলেটের দিন রুবেল তাঁকে চকোবার আইসক্রিম খাইয়েছেন, কারণ চকোলেট খুব বেশি পছন্দ নয় নায়িকার। পাশাপাশি রোজ ডেতে বরকে গোলাপ দিয়েছেন শ্বেতা। টেডি ডেতে শ্বেতাকে আদুরে শুভেচ্ছা জানান রুবেল। প্রেম দিবসেও বিয়ের আদুরে মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রুবেল লেখেন, বউকে প্রেম দিবসের অনেক শুভেচ্ছা, আমার জীবনে আসার জন্য ধন্যবাদ।